ফকির বাড়ির ইতিকথার সকল কলাকুশলীগণ হাজির।
দেখবে সব খারাপ, খারাপ না হলে বুদ্ধিমান হওয়া যায় না।
না কি করলো ছেলেটা, কি করলো? হ্যাঁ হ্যাঁ, ও নাস্তা দিতে হবে তো, নাস্তা।
আচ্ছা কি ব্যাপার, তোমরা আড্ডা দিচ্ছ কেন? বিভাগে নাস্তা নাস্তা দাও কিছু।
হ্যাঁ এই শোন শোন শোন,
কি বলো?
তুই কি সত্যি সত্যি ওই মেয়েটাকে বিয়ে করবি?
হ্যাঁ, যদি মহাপ্রলয় হয়,
আর প্রলয় না হলে
নাহলে বাদ।
মানে
আরে সেরকমই চুক্তি হয়েছে।
হ্যাঁ অতিশী পাগল হয়ে গেল নাকি? কি বলে গেল, কি বলে গেল?
বেকুবের মতো কথা বললো মা, বিশ্ব বেহুব। যাও নাস্তা দাও, ওই মেয়েকে নাস্তা দাও, যাও যাও যাও, নাস্তা আনতে পাঠাও কিছু।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ কাবাব। ছাগল পাগল।
হ্যালো, আরে জানিস না কি হয়েছে? বাদল ভাই বিয়ে করেছে। বউ দেখতে এত সুন্দর যেন ঐশ্বরিয়া। আরে না, ঐশ্বরিয়াও না, ঐশ্বরিয়ার বাপ। হ্যাঁ অনেক সুন্দর, স্কিন এত সুন্দর, একদম দুধে আলতা গায়ের রং, মনে হয় টোক্কা দিলে রক্ত বের হবে। হ্যাঁ অনেক সুন্দর, এত সুন্দর চুল, মনে হয় সারাক্ষণ ধরি। হ্যাঁ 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 হ্যাঁ। উফ, আর ভাবির বাবা মা কি জানিস? ভাবির বাবা ছিল জমিদার। হ্যাঁ, বাদল ভাইয়ের সাথে কীভাবে যেন রাস্তায় পরিচয়, তারপরে হচ্ছে প্রেম, তারপরে বিয়ে। আর কি সিনেমা, পুরাটাই সিনেমা। হ্যাঁ বাদল ভাই তো বউ নিয়ে আজকে সকালবেলা হাজির। হ্যাঁ আরে জানিস না। আচ্ছা শোন শোন, রাখছি, আমার মোবাইলে টাকা শেষ, তাই রিসিভার দিয়ে ফোন দিয়েছিলাম। ওকে, আবার পরে ফোন দিব না, বাই বাই। হ্যাঁ
আমার বড় চাচার তিন ছেলে মেয়ে, তিশি আপু, বিধু আর বাদল ভাই হচ্ছে আপন ভাই বোন, আর আমি আর নয়ন ভাই আপন ভাই বোন।
ও আচ্ছা, তার মানে বাদল তোমার কাজিন হয়?
হুম।
বাহ, তাহলে তো তোমরা অনেক মজা করো, জয়েন্ট ফ্যামিলি। হুম।
এই বিধু, এই বিধু কোথায় রে?
কি জানি, তোমার পেছন পেছনই তো গেল তখন।
এই বিধু, বিধু,
লতা, কি করস? টবগুলোতে পানি নাই, তাড়াতাড়ি যা পানি আন। না কইলে কোনো কাজ করস না, কি যে করস সারাদিন এক আল্লাহ জানে। আরে এত পানি দিতেছিস।
অনেক এক্সপ্রেশন দিয়ে দিয়েছে, অনেক।
কিরে কই ছিলি তুই?
রান্নাঘরে।
আমি তো রান্নাঘর থেকে আসলাম।
ও, রান্নাঘর থেকে নয়ন ভাইয়ের ঘরে গিয়েছিলাম।
আচ্ছা এখানে বসো না।
নয়নের ঘরে কি করছিলি?
মা বলল বাদল বউ নিয়ে এসেছে, নয়নকে ডেকে বউর সাথে পরিচয় করে দে।
মা বললো বাদল বউ নিয়ে এসছে, নয়নকে ডেকে বাদলের বউয়ের সাথে পরিচয় করে দে।
বিশ্বাস না হলে ওকে জিজ্ঞেস করো। না রে রোদ, মা বলেছেন এই কথা।
বিশ্বাস না হলে ওকে জিজ্ঞেস করো, একটা থাপ্পড় দিব।
তুমি ওকে ধমকাচ্ছ কিসের জন্য? ও তো সত্য কথাও বলতে পারে না।
তুই চুপ কর।
তুই চুপ কর, তুই চুপ কর বাদলা।
দল।